আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি তোমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। Diploma in agriculture government যে সরকারি প্রতিষ্ঠানগুলো আছে তার তালিকা এবং প্রতিটা প্রতিষ্ঠানে কয়টা করে সিট আছে এবং বাংলাদেশে যে আঠারোটা হলো ডিপ্লোমা ইন এগ্রিকালচারের যে প্রতিষ্ঠানগুলো আছে সেইগুলোর কিভাবে বের করতে হয় সেটাই আমাদের আজকের এই ভিডিও। তোমরা যারা ডিপ্লোমা ইন এগ্রিকালচারে ভর্তি হতে চাচ্ছ তাদের জন্য এই ভিডিওটাই বেস্ট। এর পরবর্তীতে আমি দেখিয়ে দেবো তোমরা নিজেরাও কীভাবে বের করে নিতে পারো। ওকে, এখানে আমরা হলো ডিপ্লোমা ইন এগ্রিকালচার আর এখানে বরিশাল, আর আমরা এখানে দিয়ে দিয়েছি ইনস্টিটিউটের এখানে ঠিকানাটা। এখন ভিউ অ্যাভেলেবেল সিট আমরা এখানে একবার ক্লিক করি। হ্যাঁ, এখানে আমাদের সিট আছে কয়টা, দুইশোটা সিট আছে। হ্যাঁ, এখানে দুশো। আর আমরা যেটা দেখছি এটা আমাদের সেশন তেইশ চব্বিশের, এটা এখনও পঁচিশের তা আসেনি, চব্বিশ পঁচিশের সেশন আসেনি, আমরা আগেরটাই দেখছি এখন তালিকাটা। ওকে, এখন আমরা পরেরটা দেখি ব্রাহ্মণবাড়িয়া, আর এখান থেকে ইনস্টিটিউটটা আমরা ব্রাহ্মণবাড়িয়া সিলেক্ট করে দিই। তারপরে সিলেক্ট ভিউ সিটি ক্লিক করি, এখানেও আছে সিট আমাদের দুইশোটা, হ্যাঁ ব্রাহ্মণবাড়িয়ায়। তারপরে আমরা চট্টগ্রাম এখানে একবার সিলেক্ট করি, আর এখান থেকে আমরা প্রতিষ্ঠানটাকেও সিলেক্ট করে দিই। ওকে, তারপরে আমরা ভিউ অ্যাভেলেবেল সিটের উপরে একবার ক্লিক করি। এই দেখো এগ্রিকালচার ট্রেনিং ইনস্টিটিউট, এখান থেকে চট্টগ্রাম, এখানেও সিট আছে আড়াইশোটা, আড়াইশোটার সিট আছে। হুম, তারপরে আমরা কুমিল্লা, আর এখান থেকে কুমিল্লা ইনস্টিটিউটটা সিলেক্ট করে দিই। এখানে কয়টা সিট আছে? এখানে আমাদের কুমিল্লায় সিট আছে দুইশোটি। তারপরে ঢাকা, এখান থেকে আমরা ইনস্টিটিউট সিলেক্ট করি, এখানে আমাদের সিট আছে দুইশোটি। আমাদের ফরিদপুরে এখন থেকে কয়টা সিট আছে? ওকে, ফরিদপুরে সিট আছে, ও সরি সরি আমাদের ইনস্টিটিউটটা সিলেক্ট করতে হবে। এখন আমরা ফরিদপুরকে দেখি। ফরিদপুর আমাদের এখানে সিট নাগার এখানে আছে, ঢাকারটাই দেখাচ্ছে, যদিও সিলেক্ট হইতেছে না। হ্যাঁ, এবারটা হয়েছে। এখানে আমাদের ফরিদপুরে সিট আছে আড়াইশোটি, এখানে আমাদের ফরিদপুরে সিট আছে আড়াইশোটি। এখন আমরা ফরিদপুরে পরে গাইবান্ধা, এখন আমরা গাইবান্ধায় কয়টা সিট আছে সেটা দেখি। ওকে, এখানে গাইবান্ধায় সিট আছে আড়াইশোটি, গাইবান্ধা যে সরকারি প্রতিষ্ঠান আছে সেখানে সিট আছে আড়াইটি। এখন আমরা গাজীপুর, গাজীপুরে কয়টা সিট আছে আমরা একটু দেখে নিই।
এখানে গাজীপুরের সিট আছে দুইশোটি, গাজীপুরের সিট আছে দুইশোটি। আর এখানে আমাদের হলো শিফট হলো সেকেন্ড শিফট, মানে এখানে দুপুর থেকে ক্লাস শুরু হয়। এখানে শিফটগুলোও তোমরা একটু লক্ষ্য করে দেখে নিও। আর তারপরে আমরা ঝিনাইদহে কয়টা আছে দেখি। এখানে আমাদের ঝিনাইদহ পলিটেকনিকে মানে যে এগ্রিকালচার আছে এখানে দুইশোটি সিট আছে, এখানেও দুইশোটি সিট আছে। তারপরে খুলনা, খুলনা এগ্রিকালচারে দেখি এখানে, ওকে, এখানে আমাদের খুলনায় কতটি আছে, এখানেও দুইশোটি আছে। খুলনার পরে আমরা দেখব মানিকগঞ্জ, মানিকগঞ্জের ইনস্টিটিউটটা আমরা সিলেক্ট করে দিই। ওকে, মানিকগঞ্জেও সিট আছে দুইশোটি, মানিকগঞ্জে সিট আছে দুইশোটি। তারপরে আমরা নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জে কয়টি সিট আছে সেটাও আমরা দেখে নিই। নারায়ণগঞ্জেও সিট আছে দুইশোটি। এভাবে প্রত্যেকটা হেতাই আমি দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমাদের আর কষ্ট করে দেখা লাগবে না। এখানেও সিট আছে এগ্রিকালচারের ট্রেনিংয়ে, এখানেও দুইশো আড়াইশোটি সিট আছে, এখানে আড়াইশোটি সিট আছে। তারপরে নোয়াখালী, নোয়াখালীতে কয়টি আছে আমরা একটু দেখি। ওকে, নোয়াখালীতে আড়াইশো সিট আছে। তারপরে পাবনা, পাবনায় সিট আছে আড়াইশোটি। তারপরে রাঙ্গামাটি, রাঙ্গামাটিতে কয়টি সিট আছে একটু দেখি। এখানে আছে একশোটি সিট আছে। এখন তোমাদের, তুমি যেই অঞ্চলে থাকো, তোমার বাসা যেখানে, সেখান থেকে তোমার দূরত্ব কেমন হচ্ছে সেই হিসাব করে তোমার এই সাবজেক্ট বা এই ইনস্টিটিউটগুলোই আবেদন করতে হবে। ওকে, ডিপ্লোমা ইন এগ্রিকালচারের ক্ষেত্রে। তারপরে আমরা দেখি এখানে কি আছে। এখান থেকে ইনস্টিটিউটটা আমরা সিলেক্ট করে দিই। তারপরে এখান থেকে আমরা দেখি কয়টা সিট আছে। এখানে আছে দুইশো পঞ্চাশটি সিট আছে। তারপরেরটা আমরা একটু দেখি শেরপুরে কয়টি আছে। এখানে শেরপুরেও সিট আছে দুইশো পঞ্চাশটি, দুইশো পঞ্চাশটি। তারপরে সিলেট, সিলেটে কয়টি আছে একটু দেখি। এখানে আছে দুইশো পঞ্চাশটি। এভাবে আমরা সরকারি যে ডিপ্লোমা ইন এগ্রিকালচার আঠারোটি প্রতিষ্ঠান আছে, সেখানে মোট প্রত্যেকটা প্রতিষ্ঠানে কয়টা করে সিট আছে এবং সেটা তোমাদের লিস্ট আমি দেখিয়ে দিলাম। এখন তোমরা তোমার এরিয়ার ভিতরে যেটা পড়ছে তোমার নিকটবর্তী সেই হিসাব করে তোমাকে চয়েস দিতে হবে, তাহলেই তুমি খুব দূরত্বই চান্স পেয়ে যেতে পারো ইজিলি। পরবর্তীতে এরকম আরও ভর্তি সংক্রান্ত বিভিন্ন ভিডিও দেওয়া হবে, সে সকল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবে। এখন আমি দেখাই যে তোমরা কিভাবে নিজেরাই এগুলো একা একা বের করে দিতে পারবে। এটা তো আমি বের করে দিলাম, আর আমি যে বের করলাম এই লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা হলো এই লিঙ্কে ক্লিক করলে সরাসরি এসে এরকম বের করে নিতে পারবে। ওকে, এ পর্যন্ত ভিডিও দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching video.